এই বছর শীতকালে যারা আপনারা মনে করছেন নতুন বাগান করা শুরু করবেন, তাদের জন্য আজকে আমি কিছু টিপস দেব, যাতে আপনারা নতুন বাগান করাতে রেজাল্ট ভালো পান এবং আপনারা কি এই খেয়ালগুলো রাখলে আপনাদের গাছগুলোও যাতে সুন্দর হতে পারে এবং প্রচুর ফুল এই বছরেই পেতে পারেন। তো চলুন দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। এই বছর যারা নতুন বাগান করছেন তাদের জন্য প্রধান জিনিস হলো ছাদ বাগানে, সেটা হলো মাটি প্রস্তুত। সঠিক মাটি যদি প্রস্তুত হয় তবেই গাছ থাকবে খুব সুস্থ, হেলদি এবং সুন্দরভাবে গ্রোথ নিলে গাছে ফুল ফল সঠিকভাবে আসতে পারবে। তাই জন্য মাটি কেমন হতে হবে? মাটি এমন হতে হবে যেটা ওয়েল ড্রেনেজও হবে এবং গাছের গোড়ায় ময়েশ্চারও সঠিকভাবে মেনটেন থাকবে। সেখানে রেশিওটা কেমন রাখতে পারেন আপনারা? Forty percent in garden soil R twenty percent in cocopeat, twenty percent in sand এবং টোয়েন্টি পারসেন্ট কম্পোস্ট মিশিয়ে আপনারা যে কোনো গাছের জন্য এই মাটি তৈরি করে নিতে পারেন। তাতে যে কোনো শীতের গাছ খুব সহজে গ্রো হবে এবং গাছে ময়েশ্চার মেনটেন থাকবে এবং গাছের গোড়ায় জলও দাঁড়াবে না, গাছ থাকবে খুব সুস্থ। ছাদ বাগানে দ্বিতীয় যে প্রধান কাজটি আমাদের শিখতে হবে যারা নতুন বাগান করছেন তাদের জন্য, সেটা হলো সঠিকভাবে জল দেওয়া। সঠিকভাবে জল দেওয়া বলতে গাছের গোড়ায় যেদিন জল দিচ্ছেন তারপরে যখন নেক্সট ডে আপনারা জল দেবেন, গাছের গোড়াটা খেয়াল রাখতে হবে যে গাছের গোড়ায় আদৌ ময়েশ্চার আছে না নেই। যদি গাছের গোড়ায় দেখা যায় উপরি অংশ এরকম ভিজে রয়েছে তাহলে জল দেওয়া যাবে না। তাতে তার পরিবর্তে আপনারা গাছের পাতায় ভালোভাবে জল স্প্রে করে দিতে পারেন, কিন্তু গোড়ায় নয়, কারণ অতিরিক্ত জল কিন্তু এই ছাদ বাগানের গাছে ক্ষতি করবে। তাই জল মেপে দিতে হবে। যখন উপরি অংশের একদম এক দেড় ইঞ্চি শুকিয়ে যাবে তখন গাছের গোড়ায় কিন্তু জল দিতে হবে। সেটা সব গাছের ক্ষেত্রেই একই পরিচর্যা। অতিরিক্ত জল গাছের জন্য একদম সঠিক নয়। তাই ব্যালেন্স ওয়াটারিংটা শিখতে হবে নতুন বাগানিদের ক্ষেত্রে। তাহলেই দেখবেন আপনারা খুব সহজে সুন্দরভাবে গাছ কিন্তু তৈরি করে নিতে পারছেন ছাদ বাগানেই। তিন নম্বর যে খেয়ালটি রাখতে হবে, দেখুন এই গাছটির গোড়ায় কত আগাছা জন্মে গিয়েছে। এই আগাছা যাতে না জন্মায়, গাছের গোড়া যেন এরকম পয় পরিষ্কার হয় সেই দিকটি কিন্তু খেয়াল রাখতে হবে। কারণ গাছের গোড়ায় যদি আগাছা থাকে, আপনি যে খাবারই এদেরকে প্রয়োগ করবেন, গাছ নেওয়ার পরিবর্তে এই আগাছাগুলো কিন্তু সংগ্রহ করে গাছের হেলথ খারাপ করে দেবে। তাই জন্য এই খেয়ালটা অতি অবশ্যই রাখতে হবে। চার নম্বর যে খেয়ালটি বিশেষ করে রাখতে হবে সেটা হলো গাছে সঠিকভাবে ফাঙ্গিসাইড স্প্রে করা। ফাঙ্গিসাইড হিসাবে আপনারা সাফের ব্যবহার করতে পারেন। এছাড়া ঘরে থাকা হলুদ আপনারা অনায়াসে কিন্তু ব্যবহার করতে পারেন। তাতে গাছ খুব সুন্দরভাবে বেড়ে উঠবে এবং কোনো রকম ছত্রাকের আক্রমণ কিন্তু গাছে লক্ষ্য করা যাবে না।
স্যাফ যেমনভাবে জলে গুলে ব্যবহার করতে হয়, একইভাবে হলুদও কিন্তু জলে গুলে আপনারা ব্যবহার করতে পারেন গাছে এবং প্রতি সপ্তাহে ব্যবহার করতে পারেন। গাছের পাতায় স্প্রে করা, গাছের গোড়ায় দেওয়া, সমস্ত কিছু করতে পারেন। এতে গাছ কিন্তু খুব সুস্থ এবং হেলদি থাকবে। তারপরে যে কাজটি আপনাদের অবশ্যই করতে হবে ছাদ বাগানে, সেটা হলো গাছের পাতা সঠিক রাখা এবং গাছের গ্রোথ সঠিক রাখার জন্য আপনাদের যে কাজটি করতে হবে সেটা হলো সঠিকভাবে কীটনাশক স্প্রে। যারা নতুন করছেন তারা যে কোনো ধরনের কীটনাশক স্প্রে করতে গিয়ে অসুবিধা হতে পারে, অতিরিক্ত পড়ে গেলে গাছের ক্ষতি হতে পারে। তাই আপনারা প্রতি সপ্তাহে নিম তেল কিন্তু গাছে স্প্রে করতে পারেন এবং কীটনাশক তখনই স্প্রে করবেন বিকেলের দিকে। এবং তাতে কি হবে, নিম তেল যদি আপনারা প্রতি সপ্তাহে স্প্রে করেন এবং নিম তেল বেশি পড়ে গেলেও গাছে কোনো রকম ক্ষতি হবে না এবং গাছ আপনাদের বিভিন্ন রকম পোকার আক্রমণ থেকে কিন্তু রক্ষা পেয়ে যাবে। এবারে আসি নতুনরা গাছ কী ধরনের নির্বাচন করবেন। যারা ব্যালকনি সাজাতে চাইছেন কিংবা ঘরের ভেতরে সাজাতে চাইছেন, তারা কি কি গাছ আনলে সহজে তাদেরকে বাঁচাতে পারবেন এবং সেগুলি মারা যাবে না, সেই গাছগুলোর নাম বলি। এখানে দেখতেই পাচ্ছেন এটা রয়েছে অ্যারিকা পাম। এই গাছটিকে বসালে গাছটি খুব সুস্থ থাকে, হেলদি থাকে। এছাড়া ড্র্যাকিনা নিতে পারেন, যে কোনো ভ্যারাইটির ড্র্যাকিনা। এছাড়া রাখতে পারেন song of India, money plant R croton, aralia. এই গাছগুলোকে কিন্তু আপনারা খুব সহজে বাঁচিয়ে ফেলতে পারবেন এবং আপনাদের কাছে এটি চিরস্থায়ী হয়ে যাবে। এর ওপরে আমার ডিটেলিংয়ে ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। যারা বাইরের গাছ করতে চাইছেন তার মধ্যে বেস্ট গাছ হলো কাঠগোলাপ, যেটা কোনোভাবেই মারা যায় না যদি কোনো জল জমা বা কোনো অসুবিধা না থাকে, এ কিন্তু চিরস্থায়ী। এছাড়া হচ্ছে জবা। জবার ক্ষেত্রে বলি, ফুল দেখে, বড় বড় ফুল দেখে কিন্তু আমরা বিভিন্ন ধরনের বিদে-, যেগুলো দেশি ভ্যারাইটির নয় সেই ধরনের জবা নিয়ে আসি। সেই জবার পরিবর্তে যদি আমরা এরকম দেশি ভ্যারাইটির জবা নিয়ে আসি, সেই গাছটা সুস্থ থাকে, অনেক সুন্দর বড় হয়। এই ধরনের জবা কিন্তু আপনারা খুব সহজে নতুনরা কিন্তু করে ফেলতে পারবেন এই ছাদ বাগানে। এছাড়াও যেগুলি রয়েছে তার মধ্যে রয়েছে হচ্ছে বেল। এই বেল গাছও কিন্তু খুব সহজে থেকে যায় এবং সুন্দরভাবে বেড়েও ওঠে। বোগেনবেলিয়া, এই গাছগুলি কিন্তু খুব সুন্দরভাবে চিরস্থায়ী থেকে যায় আমাদের ছাদ বাগানে এবং নতুনরা খুব সহজে একে কিন্তু বড়ও করতে পারবেন এই ছাদ বাগানে। এছাড়া যে গাছটি করতে পারবেন সেটা হলো গোলাপ। এই গরমেও দেখুন কত সুন্দর গোলাপ ফুটে রয়েছে এবং এই গোলাপ গাছকে সহজে বেশ করা যায়। এটি কিন্তু নতুন নয়, এটি একটি পুরনো গাছ, এই গরমেও কিন্তু ফুল ফুটতে থাকে। তাই গোলাপকেও কিন্তু সহজে একটু সামান্য কেয়ারে কিন্তু করা যায়। তা এই গাছগুলো আপনারা কিন্তু অনায়াসে আনতে পারেন বাড়িতে ছাদ বাগানে করার জন্য। এবারে আসি নতুনদের মধ্যে একটা বিশেষ সমস্যা লক্ষ্য করা যায় নার্সারিতে গেলে। নার্সারি ম্যানরা আমাদের গাছ খুঁজে দেয় এবং সেই গাছ আনি এবং কিছুদিন পর সেই গাছ নষ্ট হয়ে যায়। কিন্তু সেটা না করে আমরা যারা নতুন গাছ করছেন তারা যদি গিয়ে নিজেরা গাছ বাছাই করেন, কেমন করে গাছটা বাছাই করবেন? তারা অতি অবশ্যই যে এই যে এখানে আমি একটি অ্যারেলিয়ার গাছ বানিয়ে রেখেছি কাটিং থেকে, দেখুন এইভাবে ধরে রয়েছি, টবটা কিন্তু খুলে পড়ছে না। তাহলে এইভাবে গাছটাকে তুলবেন, চারা গাছটিকে, এবং দেখে নেবেন, দেখার পর কিন্তু গাছটা বাছাই করবেন। কেন এইভাবে তুলবেন সেটা এবারে বলে দিই। এরকম গোড়ার কাছে যখনই ধরবেন গাছটা দেখে নেবেন, তখনই বুঝতে পারবেন যে এটা কাটিংটা সদ্য বসানো নেই, গাছে যথেষ্ট শিকড় তৈরি হয়েছে বলেই গাছটাকে এইভাবে কিন্তু ধরা পসিবল হচ্ছে। তাই এইভাবে আপনারা হালকা করে তুলে একটু পেছনের দিকটা খেয়াল করে নেবেন যে শিকড় অতিরিক্ত রুটস বাউন্স হয়ে যায় গেছে কি না, সেই দিকটাও খেয়াল করে এইভাবে গাছ বাছাই করবেন। তাতে আপনাদের সুবিধা হবে গাছ বাছাই করতে এবং নিজ হাতে গাছ বাছাই করতে পারবেন। এছাড়া যেটা খেয়াল করবেন, এই যে পাতাটা রয়েছে, পাতায় কোনো দাগছোপ আছে কি না বা পাতার পেছনে কোনো পোকামাকড়ের আক্রমণ হয়েছে কি না, সেই দিকটাও খেয়াল করে নেবেন। গাছের পাতায় যদি কোনো পোকামাকড় থাকে তাহলেই বুঝতে নিজেরাই বুঝতে পারবেন যে গাছের পাতাটা কুঁকড়ে গেছে, গাছের পাতা এত পরিষ্কার থাকা সম্ভব নয় যদি পোকামাকড় থাকে। তাই নিজেরা এইভাবে দেখে শুনে গাছ বাছাই করতে পারবেন যারা নতুন এই বছর শীতে গাছ করতে চাইছেন। এবারে বলি, যারা নতুন বাগান করছেন তারা উৎসাহ পাওয়ার জন্য স্পেশালি আপনারা এরম সবজির চাষ করতে পারেন, তাতে খুব তাড়াতাড়ি রেজাল্ট পাবেন। এই যে যেমন লঙ্কা হয়েছে এবং আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, এরকম প্রচুর লঙ্কা কিন্তু হয় গাছে, সেটা দেখতে আপনাদের যেমন ভালো লাগবে তেমন আপনাদের মনে আনন্দও দেবে এবং উৎসাহিত করবে এরকম ছাদ বাগানে গাছ করার জন্য। এছাড়া যেগুলি করতে পারেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন এরকম বরবটি হয়ে রয়েছে, এরকম প্রতিদিন বেশ অনেক অনেক বরবটি কিন্তু আমি এই গাছটি থেকে তুলছি। ঠিক তেমনই আপনারা উৎসাহ যাতে আরও বাড়ে তার জন্য আপনারা শীতকালীন শিম, বেগুন, লঙ্কা, যে টমেটো এই ধরনের সবজির চাষ করতে পারেন এই ছাদ বাগানে, এবং আপনাদেরও ভালো লাগবে এরকম ফল নিজে হাতে তুলতে এবং গাছের রেজাল্ট ভালো এলে আপনাদের ছাদ বাগান করার আগ্রহ আরও দ্রুত কিন্তু বৃদ্ধি পাবে। তাই জন্য যারা নতুন বাগান শুরু করবেন এই শীতের সময় থেকে তারা কিন্তু এই সবজির চাষও করতে পারেন। যে কোনো ধরনের সবজির মধ্যে বললামই যে সবজিগুলো খুব দ্রুত হয় এবং আপনাদেরও ভালো লাগবে, তাই আপনারা শীতে এই রকম সবজির চাষ বাগানে করতে পারেন এবং তার জন্য ব্যবহার করতে পারেন এরকম ক্যারেট। ক্যারেটে আপনারা কিন্তু অনায়াসে সবজির চাষ করে ফেলতে পারবেন এই ছাদ বাগানে। এবারে আসি যারা নতুন বাগান করছেন, ফল ফুল সবজি লাগাচ্ছেন, তারা কী ধরনের খাবার বাড়িতে বানিয়ে গাছে দিতে পারেন। প্রথমে রাসায়নিক খাবার দিতে গেলেই গাছ খারাপ হয়ে যেতে পারে, কারণ তখন আমাদের এই রাসায়নিক খাবার দেওয়ার আইডিয়া তৈরি হয়ে ওঠে না। তাই জন্য এমন খাবার তৈরি করতে হবে যেটা সব কাজেই দেওয়া সম্ভব। আমাদের বাড়িতে যে সবজির খোসাগুলো থাকে, তারপরে পুজোর পর যে বাসি ফুলগুলো পড়ে থাকে, সেইগুলোকে কিন্তু আমরা আলাদাভাবে ভিজিয়ে, সবজির খোসা আলাদা পাত্রে, ফুলগুলোকে আলাদা পাত্রে ভিজিয়ে রেখে মোটামুটি চার পাঁচ দিন ভিজিয়ে নেওয়ার পর সেই জলটিকে নিয়ে আমরা টব পিছু মোটামুটি ছয় ইঞ্চি থেকে আট ইঞ্চি টবে একশো থেকে দেড়শো এমএল এই হিসাবে আমরা কিন্তু গাছের গোড়ায় কিন্তু দিয়ে দিতে পারি। এতে গাছে সুন্দর রেজাল্ট চোখে পড়বে, আর আপনাদের গাছে কোনো মারা যাওয়ার কোনো টেনশন থাকবে না, কারণ এটা রাসায়নিক না, জৈবিক একটি সার। এতে গাছের রেজাল্টও দুর্দান্ত পাবেন আর আপনাদের গাছে ফুল ফলও দেখার মতো হবে। তাই আপনারা অনায়াসে এই ধরনের খাবার কিন্তু গাছে ব্যবহার করে ফেলতে পারেন। আরেকটি দিক যেটা অবশ্যই খেয়াল রাখতে হবে সেটা হলো গাছ অনুযায়ী টব নির্বাচন করা। আপনার যেরকম গাছের হাইট সেই অনুযায়ী একটি ছোট্ট গাছের জন্য চার ইঞ্চির টব থেকে শুরু করতে হবে, তারপর ধাপে ধাপে বড় টবে গাছটিকে দিতে হবে। যেমন এটি একটি বকফুলের গাছ এবং যথেষ্ট বড় হয়েছে হাইটে, এই গাছটি রয়েছে একটি আট ইঞ্চির টবে। এর থেকে যখন আরও বড় হয়ে যাবে একে তখন আমায় কিন্তু রিপোর্ট করতে হবে। ঠিক এইভাবে আপনাদের গাছ যেরকম হাইট হবে সেই রকম অনুযায়ী টব কিন্তু নির্বাচন করতে হবে আপনাদের গাছের জন্য। এবং তাতে গাছ দেখতেই পাচ্ছেন কতটা হেলদি এবং কতটা সুন্দর বুশি হয়ে বেড়ে উঠেছে। তাই টব নির্বাচনটাও কিন্তু সঠিকভাবে আপনাদের খেয়াল করে করতে হবে। ছোট গাছের জন্য ছোট টব, বড় গাছের জন্য বড় টব নির্বাচন করতে হবে। কিন্তু হ্যাঁ, প্রথমেই কোনো গাছ নার্সারি থেকে আনার পর অতিরিক্ত বড় পাত্রে কখনোই দেবেন না। ছোট পাত্র থেকে শুরু করুন। তার শিকড় যখন রুট বাউন্স হয়ে যাবে তখন আপনারা আবার নেক্সট বড় পাত্রে ট্রান্সফার করুন। এই খেয়ালগুলো যদি আপনারা রাখেন আপনাদের ছাদ বাগানে গাছ করায় কোনো অসুবিধা হবে না। আপনারা খুব সহজেই ছাদ বাগানে গাছ করে ফেলতে পারবেন এবং আপনারাও ভীষণ আনন্দিত হবেন ছাদ বাগানে এই সুন্দর রেজাল্ট পেয়ে। তো এই খেয়ালগুলো আপনারা রাখুন। আজকের জন্য ভিডিওটা এইটুখানি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।